হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim. So চলে এসেছি Ifixfast training সেন্টারে। তো আপনারা কেন এখানে আসবেন? আসবেন এই কারণে, ঘরে বসে না থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে। তো আজকে আমাদেরকে এই সম্পর্কে আইডিয়া দিবেন মোসা স্যার। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো স্যার, যারা এখানে ভর্তি হতে যাচ্ছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আপনার বলতে হবে আজকে।
অ্যাবসলিউটলি বলুন, সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন মুসা স্যার। মুসা স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
স্যার আমাকে জি ইনশাআল্লাহ আমরাও ভালো। আমাদেরকে একটু বলবেন আপনাদের কোর্স সম্পর্কে একটু বলবেন স্যার।
আমাদের শুরুতে আমরা জানি যে Ifixfast training centre হলো বাংলাদেশের বৃহত্তম একটা ট্রেনিং সেন্টার। এখান থেকে আমাদের বেসিক এবং অ্যাডভান্স একটা কোর্স আছে, দুইটা কোর্স। বেসিক আমরা কি কি শিখাই? বেসিকে আমাদের নর্মালি যত ধরনের মোবাইলের এভরিথিং, যত বেসিক্যালি যত কাজ আছে, ধরেন ব্যাকশেল খোলানো, আপনার ডিসপ্লে চেঞ্জ, একটা ফোন ডেড হয়ে গেছে, দেন আমরা পানিতে পড়ে গেছে, কি প্রবলেম হয়েছে, এগুলি আমরা যারা দোকানে কাজ করতে চাইতেছেন যে আমি ভালোভাবে কাজ শিখতে চাইতেছি, তাদেরকে মূলত আমরা বেসিকের ভিতরে এটা ইনভলভ করি। প্রত্যেকটা বিষয় আমরা বেসিকের ভিতরেই মূলত শিখে থাকি। আর অ্যাডভান্স হলো কাদের জন্য, ধরেন আপডেট লেভেলের যে ফোনগুলি আছে, যেমন স্যামসাং এর, আমাদের হুয়াওয়ে ফোন, শাওমি, ভিভো, এইসব আপডেট লেভেলের ফোনগুলি, এগুলি একটু ক্রিটিক্যাল হয়ে থাকে, এগুলি আমরা বেসিক থেকে করার পরে তারপর আমরা অ্যাডভান্স কাজ করি। আর আমরা যারা শিক্ষকরা আছে প্রায় অ্যাপ্রক্সিমেটলি প্রায় 20 বছর 15 বছরের প্রায় আমরা তারা এক্সপিরিয়েন্স নিয়ে তারা তাদের এই নলেজটা আমরা দিচ্ছি তাদের।
আচ্ছা, আপনাদের যে কোর্সের ডিউরেশন আছে এটা কতদিনের হয়ে থাকে বেসিক্যালি?
এটা বেসিকের আমাদের হলো 3 মাসের, কারণ অনেক অনেক জায়গায় 1 মাস, 2 মাস, 5 মাস সব জায়গায় করে, কিন্তু আমাদের 3 মাস হলো একটা একুরেট একটা আপনার টাইম। 3 মাসের ভিতরে আমরা কাজ শেখাই এবং মোবাইল ফোনে যে একটা প্র্যাকটিক্যাল একটা আপনার কিভাবে কাস্টমার সাথে হ্যান্ডেলিং করে ওই বিষয়টাও আমরা দোকানে আমাদের দেখাই, ইন্টারনেট সুযোগ আছে। তো 3 মাসের ভিতরে কোর্স এবং ইন্টারনেট দুটোটাই আমাদের দিই।
আচ্ছা, অনেকে আছে যারা বেসিক কাজ জানে কিন্তু হচ্ছে কি আপনার অ্যাডভান্স কোর্সগুলো করতে চায়, বেসিক সবই জানে, একটা দোকান দিয়ে বসেছে, অ্যাডভান্স করতে চায়, তারা কি করতে পারবে কিনা?
হ্যাঁ, অ্যাবসলিউটলি তাদের জন্য অ্যাডভান্স আছে আমাদের। অ্যাডভান্সটা হলো একদম হাই লেভেলে, টপ লেভেলে কাজ করার জন্য তারা মূলত আমরা চিপ রেট অথবা মাইক্রো লেভেলের কাজগুলো অ্যাডভান্স আমরা করে থাকি। এক মাসে আমাদের এক মাস যদি তার যদি সমস্যা যায় আমি হচ্ছে না, তো তাদেরকে এক্সট্রা কিছু টাইম দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের হচ্ছে যে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হলে কোনো ধরনের কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন রয়েছে কিনা?
না, কোয়ালিফিকেশন বলতে এটা সম্পূর্ণ হাতের কাজ, যে আপনার হ্যান্ড প্র্যাকটিসে যতটুকু আপনার সে নিতে পারে ততটুকু হবে সে পারবে। এখন একটা বিষয় হলো আমাদের জানি ডক্টরের ভিতরে আমাদের কয়েক ধরনের ক্যাটাগরি থাকে, কেউ হয় সার্জেন, কেউ হয় আপনার ডক্টর হয়, কেউ হয় আপনার সাইকোলজিস্ট। তো এরকমই আমাদের মোবাইল ফোনের ক্ষেত্রে আলাদা আলাদা সেক্টর আছে, একটা আছে সফটওয়্যার আছে, হার্ডওয়্যার আছে এবং আপনার প্রবলেম ফাইন্ডিং এর বিষয় আছে। যে যে বিষয় নিয়ে আপনার অভিজ্ঞ হতে চায় সে ওইটা নিয়ে কাজ করতে পারে। তো এই জন্য কোনো এডুকেশনের কোনো প্রয়োজন নেই, জাস্ট নর্মালি বাংলা ইংলিশ পড়তে পারলে হয়, আর না।
কিছুটা পারে।
একটা ছাত্র যদি 3 মাসের মধ্যে সে প্রপারলি কাজটা শিখতে না পারে, সেক্ষেত্রে আপনাদের জন্য কি ব্যবস্থা আছে দুর্বল স্টুডেন্টদের জন্য?
আর ধরেন তাদের জন্য যারা একদম টোটালি বুঝতেছেন, এখন তাদের জন্য কি হয়, এভরিডে আপনার প্রত্যেকটা ল্যাবে আমাদের প্রায় 3-4 জন করে শিক্ষক থাকে। কোনো ক্লাস যদি বুঝতে না পারে তাদেরকে আপনার আলাদা আলাদাভাবে আবার বোঝানো হয়, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো ক্লাস যদি মিস করে তাদের জন্য উপরে আমাদের এখানে আমাদের প্রায় 5-6টা ল্যাব আছে, এক একটা ল্যাবে ওখানে আপনার প্র্যাকটিস হয় যে সে কোনো ক্লাসটা যদি ব্যাকআপ দিতে হয় সে ওই ক্লাসটা ব্যাকআপ নিয়ে দেন সে আবার ওটা রিভাইভ দিতে পারে। যদি 3 মাস কোর্স শেষ, যদি একদম কিছুই বুঝতেছে না যে কোনো বিষয়, সব তো যে না জানবে এরকম কোনো কথা না, ধর কিছু কিছু সাবজেক্ট বুঝে না, তাদের জন্য ওইটা আবার আবার পুনরায় দেওয়া হয়, সমস্যা নেই। যদি লাগে আরো কিছু টাইম, 10 দিন 15 দিন 20 দিন তাদের সময় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, একটা ক্লাসের মধ্যে আপনাদের কয়জন টিচার অ্যাভেলেবেল থাকেন একই টাইমে?
অ্যাপ্রক্স 4 জন কি থাকে, ম্যাক্সিমাম 4 জন থাকে।
এই যে ক্লাসটা দেখতে পাচ্ছি, এই ক্লাসে 4 জনের মতো টিচার থাকে এদেরকে গাইড করার জন্য, তাই তো?
অ্যাবসলিউটলি
ওকে, সো খুবই সুন্দর একটা ক্লাসরুম। আর প্রত্যেকের টুলস এবং ইকুইপমেন্ট কি সেম কিনা, বা
সম্পূর্ণ একদম হাই কোয়ালিটির আপনার হাই গ্রেডের সবকিছু, আপনার মাইক্রোস্কোপ, আপনার যত ধরনের আপনার হাইলি ইকুইপমেন্ট সবগুলো আমরা দিয়ে থাকি। স্টুডেন্টের কোনো ক্ষেত্রে যদি আপনার কমতি না হয় এটা আমরা খেয়াল করি সবসময়।
তার মানে পার্সোনাল প্রত্যেকের আলাদা আলাদা করে ইকুইপমেন্ট রয়েছে।
হ্যাঁ, ইকুইপমেন্ট আলাদা আলাদা সব।
ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই রুমটা কিন্তু পুরো শীততাপ নিয়ন্ত্রিত একটা ক্লাসরুম এবং এই রুমের মধ্যে তাদের ক্লাসগুলো হচ্ছে। বেসিক্যালি আপনারা যারা এখানে ট্রেনিং করতে আসবে তারা কিন্তু কমফোর্টলি চাইলে এখানে কিন্তু ট্রেনিং গুলো করতে পারবে। স্যার আমাকে একটু বলবেন যে এখান থেকে যারা ট্রেনিং করছে তাদের জন্য পরে কি ইন্টারনেট কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
ইন্টারনি বলতে আমি আগে বলছি যে আমাদের এখানে একটা বিষয়, আপনি যদি কোনো কাজ শিখেন টোটালি আপনার কি বলে, টোটালি যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফে যদি কোনো কিছু না থাকে, আমরা জানি ডক্টরে পড়ার সময় ওখানেও ইন্টার্নি আছে, ইঞ্জিনিয়ারিং পড়ার সময় ওখানে ইন্টার্নি আছে। ইন্টার্নি বিষয়টা কি, মার্কেটের থেকে আপনি একদম ফেস টু ফেস কাস্টমারের সাথে কেউ ডিলিং করতেছে, পুরো বিষয়টা আমরা এখানে স্টুডেন্টদের বুঝাই দেবো। কারণ স্যার ওই অভিজ্ঞতা তার দরকার, সে ওইটা আমাদের দিয়ে থাকে। ইন্টার্নি সম্পূর্ণ সুযোগ আছে।
আচ্ছা, এবং আপনাদের তো আইফিক্স ফাস্টে তো অনেকগুলো শপ আছে মোতালেব প্লাজাতে, আরো বিভিন্ন জায়গাতে, সেই শপগুলো থেকে তাদেরকে আসলে বা ইন্টার্নশিপ বা হচ্ছে গিয়ে তাদেরকে চাকরির কোনো ব্যবস্থা পরবর্তীতে হয় কিনা?
হ্যাঁ, দেখবেন একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, যদি আমাদের দোকানে গুলোতে যান, ওখানে আমরা বাহির থেকে কোনো কারিগর নেই না, সম্পূর্ণ আমাদের স্টুডেন্ট থেকেই কেউ যদি ভালো পারফর্ম করে তার থেকেই আমরা মূলত তাদেরকে জবের অফার দিই। কেউ যদি ইচ্ছুক হয় তাহলে আমাদের স্টুডেন্টরা দোকানে বসে জব করে। এটাই বিভিন্ন শপে শপে আমাদের সবই আমাদের স্টুডেন্ট যারা, তাদেরকে আমরা তাদের কোয়ালিফিকেশন চেক করে যে কতটুকু ভালো পারে ওই অনুযায়ী তাদের আমরা চাকরি দিই।
অনেকে কাজ শিখে শর্ট টাইমের মধ্যে বিদেশ যেতে চায়, তাদের জন্য কি ফ্যাসিলিটিস রয়েছে?
আর শর্ট টাইমের জন্য আমাদের একটা বিষয় হলো, আপনার শর্ট টাইমে কোনো কিছু শেখা যায় না। কোনো কিছু শিখতে হলে আপনার নিজের ডেডিকেশন এবং নিজের ওরকম প্রতিভা থাকতে হবে। তো সে কেউ যদি নিজের আপনার ফুল দিয়ে আপনি যদি সে কাজ শিখে, তাহলে সে বাহিরে কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গিয়ে সে কাজ করতে পারবে। সার্টিফিকেট বিষয়টা কি, আমাদের কোম্পানি লিমিটেড কোম্পানি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়। এটা বাংলাদেশে আপনি বিভিন্ন কোম্পানিতে গেলে আপনার বিভিন্ন সিম্ফনি কোম্পানি আছে, ওয়ালটন কোম্পানি আছে এবং অনেক কাস্টমার সার্ভিস সেন্টার আছে, তাদের কাছে গেলে আমাদের একটা সার্টিফিকেট ভ্যালু আছে। আর একটা হলো আমরা এনএসডি থেকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে আমরা একটা সার্টিফিকেট দিই। এখানে আপনার সরকারি কর্তৃক এই সার্টিফিকেট not only Bangladesh, পৃথিবীর যে কোনো দেশে আপনি যদি যান সার্টিফিকেটের ভ্যালু আছে। যদি আপনি কাজ করতে চান এবং আপনার এই যে আপনি যে কাজ পারেন এটা তার কি কি প্রমাণ কি, এই সার্টিফিকেট দেখালে আপনার তারা বুঝতে পারবে। যার কাছে জব নেন অথবা বিজনেস করেন যেটাই করেন। আবার আমার আপনার যে সেভ the children থেকে আমাদের একটা সার্টিফিকেট।
এবং চাইলে কিন্তু এই সার্টিফিকেট দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, চাইলে কোথাও জব নিতে পারবেন, সব ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা আপনাকে।
আর ব্যাংকিং সুবিধা ভালো পাবেন, ব্যাংকিং এর যে ক্ষেত্রে আপনার ক্ষুদ্র লোন আছে ওটাও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, সো ঢাকার বাইরে থেকে অনেক স্টুডেন্টরা আসে, ঢাকায় তো অনেক স্টুডেন্টরা আসেই, ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে অনেক স্টুডেন্টরা আসে, তারা আসলে এখানে কিভাবে শিখতে পারবে?
এখন বিষয়টা কি, আমাদের মোতালেব প্লাজার পাশে হলো আমাদের প্রায় 5টা ল্যাব, 4-5টা ল্যাব আছে। এই 5টা ল্যাবের পাশে হলো আমাদের হলগুলি আছে, যেসব আমরা হোস্টেলগুলি আছে। হোস্টেলে থাকার ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। কেউ যদি বলে যে আমি আরো ভালো ফ্যাসিলিটি নিয়ে থাকতে চাই, তাদের ওই ফ্যাসিলিটি দেওয়া হবে। খাবার ফ্যাসিলিটি যদি সমস্যা হয় সে ওটাও পাবে, সে চায়। তো ডিপেন্ডস অন you যে আপনার যেরকম বা ফ্যাসিলিটি আপনি চাচ্ছেন সেরকম দেওয়া হবে। স্টুডেন্ট ভাইরা যারা আছেন তারা পড়াশোনা এসএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন, এখন সে ভাবে কি কিছু একটা আপনার করতে চাচ্ছেন, তো তারা পাশাপাশি আপনার আমাদের এখানে 2 ঘন্টা ক্লাস হয়, আপনার ক্লাসের পাশাপাশি আমাদের এখানে এসে ক্লাস করতে পারবে। ক্লাস শেষে এখন বলবেন কাজ, এই মোবাইলের কাজ শিখে কি করবো? এখন দেখেন আপনি যদি পড়াশোনা করেন একটা বিভিন্ন জায়গায় আপনার সার্টিফিকেট দৌড়াচ্ছেন, তো ওইটা দৌড়াতে হবে না। আপনি কোনো একটা কাজ শিখা থাকলে আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন। আপনি যদি পরবর্তীতে মনে হয় আমি ক্লাসের পাশাপাশি আমি বিজনেসও করবো, আপনি ওটাও পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এটা পাশাপাশি বিজনেসের পাশাপাশি আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করতে পারতেছেন, মাস্টার্সও করতে পারতেছেন, আদারওয়াইজ পরে একটা ফ্যামিলি একটা ভালো ব্যাকআপ করতে পারতেছেন এবং ভালো একটা আর্নিং এর সুবিধা হচ্ছে। তো চাকরিও করতে পারতেছেন, পাশাপাশি বিজনেসও করতে পারতেছেন।
আচ্ছা, যদি কোনো স্টুডেন্টরা ভর্তি হতে চায়, এখন নতুন ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, নতুন ব্যাচে আমাদের প্রতি মাসে এক এক করে ব্যাচ আসে। আমি আগেও বলছি এখানে অনেকগুলি ল্যাব আছে, বিভিন্ন ব্যাচে আপনার ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি এখনই হতে চান আমাদের সিট বুকিং করে রাখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করুন। এখানে যখন স্টুডেন্টরা ক্লাস করে, একটা ক্লাস করার পরে প্র্যাকটিস করতেছে, এখন এই ক্লাসের পর আরেকটা নতুন একটা ক্লাস শুরু হয়। আমরা জানি প্রত্যেকটা স্কুলে স্কুল কলেজে একই সিস্টেম। এখন সেই প্র্যাকটিক্যালি যে কাজগুলি, এগুলির জন্য আমাদের বিভিন্ন ল্যাবে প্র্যাকটিস ল্যাব আছে। ওখানে যে সারাদিন সে প্র্যাকটিস করে, সকাল 10টা থেকে 7টা পর্যন্ত সারাদিন প্র্যাকটিস করে, তার কোনো আপনার কি নেই, বাধা নেই। সেই ক্লাসের পরে সারাদিন প্র্যাকটিস করতে পারবে।
তার মানে সেই প্র্যাকটিস রুমেও হচ্ছে গিয়ে স্যার থাকবে।
স্যার থাকবে, একদম সিনিয়র স্যার থাকে, তার থেকে যে কোনো প্রবলেম সে নিতে পারে, সমস্যা।
আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় ভর্তির জন্য, সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হলো আমাদের হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের 5টা ল্যাব আছে।
আর মোতালেব প্লাজার পাশে আমাদের কর্পোরেট অফিস, আপনি এখান থেকে যোগাযোগ করে কথা বলতে পারবেন। এবং ইভেনচুয়ালি আপনারা যারা ক্লাস করতে দেখতে চান, আপনারা ডেমো ক্লাস করতে পারবেন কয়েকদিন, সমস্যা নেই।
অথবা
ডেমো ক্লাসের পরে যদি আপনার পছন্দ হয় যে আমি ক্লাসগুলো বুঝতেছি, দেন আপনি ইনশাআল্লাহ ভর্তি হবেন, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এবং আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন অথবা ডিসক্রিপশনে আমি Address দিয়ে রেখেছি, এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।